আসসালামু আলাইকুম। আমি সিএনসিতে ডিজাইন করা বিশটি খাটের ডিজাইন আপনাদের দেখাবো। এটা হচ্ছে থ্রি ডি ডিপ ডিজাইন, এটা হচ্ছে three D two D R D mixed, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন, সুন্দর একটি লাভ খাটের ডিজাইন। এটা হচ্ছে three D two D mixed design, এটা হচ্ছে আনারস ডিজাইন, সুন্দর একটি জমিন করা টু ডি। এটা হচ্ছে থ্রি ডি ডিপ ডিজাইন আনারস, এটাও সুন্দর একটি ডিজাইন, কলস সিস্টেম, এটাও সুন্দর একটি ডিজাইন, আরআইডি, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরআইডি ডিজাইন, এটা হচ্ছে আরআইডি থ্রি ডি মিক্স, সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি লাভ খাটের থ্রি ডি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন হচ্ছে থ্রি ডি ডিজাইন। এটা হচ্ছে এটা হচ্ছে আরআইডি ডিজাইন, সম্পূর্ণ একটা থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছেন। সুন্দর একটি কলস খাটের ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটি আনারস, সুন্দর একটি বরফি design, three D two D mix design, only two D design, সুন্দর একটি কলস খাটের ডিজাইন, আবারও সুন্দর একটি রাউন্ড শেপ কলস কলস খাট ডিজাইন, রাউন্ড খাট, জালি খাট ডিজাইন।